আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান রাব্বুল আলামিনের দরবারে লাখ কোটি শুকরিয়া আদায় করে যে মহান রাব্বুল আলামিন পবিত্র মাহে রমাদান মাসে আপনাদের সামনে এসে কিছু কথা বলার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পবিত্র মাহে রমজানের মর্যাদা সম্পর্কে, পবিত্র মাহে রমজানের ফজিলত সম্পর্কে, পবিত্র মাহে রমজানের মর্যাদা কীভাবে আমরা রক্ষা করব, অবমাননা করব না, এই সকল বিষয় নিয়ে আজকের আলোচনা। সুপ্রিয় দর্শক, চলুন আলোচনায় ফিরে যাওয়া যাক। পবিত্র মাহে রমাদান মাসে এমন ফজিলত হযরত মূসা আলাইহিস সালাম থেকে বর্ণিত। হযরত মূসা আলাইহিস সালাম বলেন, একদিন এক পথে এক বৃদ্ধ কান্না করছিল, বৃদ্ধা কান্না করছিল। আমি জিজ্ঞাসা করিলাম, কি হয়েছে আপনার? বৃদ্ধাটি বলল, ইয়া মূসা, আমার বাচ্চা মারা গেছে। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, বয়স কত আপনার বাচ্চার? বৃদ্ধা বলল, আমার বাচ্চার বয়স 310 বছর। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মারা গেছে 310 বছরের বাচ্চা, তাই কান্না করছো? এমন একটা জামানা আসবে, সেই জামানার উম্মতরা মাত্র 60 থেকে 70 বছর বেঁচে থাকবে। সেই বৃদ্ধা জিজ্ঞাসা করলেন, কারা সেই উম্মত? তখন হযরতে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তারা শেষ জামানার শেষ নবী হযরতে মুজতবা মুস্তফা নূরে মদিনা শাহে মদিনা হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর উম্মত, তারা উম্মতে মুহাম্মদ। বৃদ্ধা তখন জিজ্ঞাসা করলেন, তারা কি সাবাল বালক হবে? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, তারা বালক হবে। বললেন, তারা কি সাবালক হবে? হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, হ্যাঁ, তারা সাবালক হবে। বৃদ্ধা আবার প্রশ্ন করলেন, তারা কি বিবাহ করবে, সন্তানাদি হবে তাদের? তারা বললেন, হ্যাঁ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, অবশ্যই তারা এর ভিতরেই বিবাহ করবে এবং তারা পিতামাতা হবে। তখন এই বৃদ্ধা বললেন, এইটুকু সময়ের ভিতরে তারা কি আমল করবে? তখন হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, উম্মতে মুহাম্মাদি এমন একটা মাস পাবে যে মাসে বরকত সারা বছর সারা মাসের চেয়ে উত্তম। হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওই তারা পাবে তাদের রমাদান মাস পাবে, রমজান মাস পাবে, যে মাসের ইবাদতে আমাদের সারা বছরের আমাদের উপর যদি দেওয়া হয়, আমাদের সারা বছরের ইবাদত তার সমতুল্য হবে না। বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।